নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার তোমাদের সামনে চলে এলাম কেন্দ্র সরকারের একগুচ্ছ জব আপডেট নিয়ে। বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে। তোমরা এখানে শুধুমাত্র মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যোগ্যতায় আবেদন করতে পারবে। সুতরাং বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলবো, এরকম নিত্য নতুন সরকারি চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে যে কোনো জব আপডেট তোমরা সবার আগে পেতে পারো। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের প্রথমে যে ভ্যাকান্সিটির কথা বলবো সেটি হলো রেলওয়ে আইসোলেটেড ক্যাটাগরি। বন্ধুরা, এখানে কতগুলি শূন্যপদ রয়েছে? বন্ধুরা, এখানে মোট হাজার ছত্রিশটি শূন্যপদ রয়েছে। তোমাদের এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে বন্ধুরা? তোমাদের এখানে আবেদন করতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস। অর্থাৎ বন্ধুরা, তোমরা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এর আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে? এর আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তা সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। বন্ধুরা, তাহলে তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সুতরাং বন্ধুরা, আমার ভিডিওটি দেখা মাত্রই তোমরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবে। এর অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে? বন্ধুরা, এর অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে ছয় দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল এর মধ্যে তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে তোমাদের বয়স সীমা কি চাওয়া হয়েছে? বন্ধুরা, এখানে তোমাদের সর্বনিম্ন বয়স হতে হবে আঠেরো এবং সর্বোচ্চ বয়স হতে হবে ছত্রিশ। বন্ধুরা, এখানে এছাড়াও এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে থাকবে। নাম্বার দুয়ে যে ভ্যাকান্সি নিয়ে কথা বলবো সেটি হলো এয়ারফোর্স। বন্ধুরা, এখানে কতগুলো শূন্যপদ রয়েছে? এখানে আড়াই হাজারটি শূন্যপদ রয়েছে। তোমাদের এখানে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে? বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক। বন্ধুরা, তোমরা যে কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে আবেদন প্রক্রিয়া তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। এর অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট কবে? তা হচ্ছে বন্ধুরা সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। বন্ধুরা, তাহলে তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে এর আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। সুতরাং তোমরা আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে এর আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবে। বন্ধুরা, এর অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে? তা হচ্ছে সাতাশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, এবার আসা যাক এর বয়স সীমা নিয়ে। এখানে আবেদন করতে তোমাদের সর্বনিম্ন বয়স হতে হবে সতেরো এবং সর্বোচ্চ বয়স হতে হবে একুশ। বন্ধুরা, তোমরা যদি সতেরো থেকে একুশ বয়সের মধ্যে হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, নাম্বার তিনে যে ভ্যাকান্সি নিয়ে বলবো সেটি হলো এসবিআই পিও। বন্ধুরা, এখানে তোমাদের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে? বন্ধুরা, এখানে তোমাদের জন্য মোট ছশোটি শূন্যপদ রয়েছে।
এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন পাস। অর্থাৎ বন্ধুরা, তোমরা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এ তাহলে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট কবে? বন্ধুরা, এর অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তা কবে থেকে? তা হচ্ছে সাতাশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এবার কথা হচ্ছে তার এর লাস্ট ডেট কবে? বন্ধুরা, এর অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট ডেট ষোলো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে হবে। এখানে তোমাদের আবেদন করতে বয়সসীমা কি চাওয়া হয়েছে? বন্ধুরা, এখানে তোমাদের সর্বনিম্ন বয়স হতে হবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে তিরিশ। এছাড়া বন্ধুরা, এসসি এসটি এরা পাঁচ বছর ছাড় পেয়ে থাকবে এবং ওবিসিরা তিন বছর ছাড় পেয়ে থাকবে। বন্ধুরা, নাম্বার চারে যে ভ্যাকান্সিটি নিয়ে আলোচনা করব সেটি হলো আরআরবি গ্রুপ ডি। বন্ধুরা, এখানে তোমাদের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে? বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে, প্রায় বত্রিশ হাজারেরও বেশি তোমাদের এখানে শূন্যপদ রয়েছে। বন্ধুরা, এখানে আবেদন করতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি দরকার? বন্ধুরা, এখানে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের জন্য কিন্তু এটা দারুণ খুশির খবর, তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা ভারতীয় রেলে চাকরির সুযোগ পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট কবে হচ্ছে? বন্ধুরা, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট হচ্ছে তেইশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আর এর লাস্ট ডেট কবে? এর লাস্ট ডেট হচ্ছে বাইশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সুতরাং বন্ধুরা, তোমাদের তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে নিজেদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে তোমাদের বয়সসীমা কি চাওয়া হয়েছে? বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে সর্বনিম্ন বয়স দরকার আঠারো এবং সর্বোচ্চ বয়স হচ্ছে ছত্রিশ। এছাড়া এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে এবং ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে থাকে। সুতরাং বন্ধুরা, তোমাদের যাদের বয়স আঠারো থেকে ছত্রিশের মধ্যে তারা অবশ্যই এই ফর্মটি ফিল আপ করতে ভুলবে না। বন্ধুরা, নাম্বার পাঁচে যে ভ্যাকান্সি নিয়ে কথা বলবো সেটি হলো এসবিআই ক্লার্ক। বন্ধুরা, এখানে কতগুলো শূন্যপদ রয়েছে? বন্ধুরা, এখানে মোট তোমাদের জন্য শূন্যপদ রয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি। বন্ধুরা, এখানে আবেদন করতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? না বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। অর্থাৎ বন্ধুরা, তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এর অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। তা কবে থেকে হয়েছে? তা হয়েছে সতেরো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এর আবেদন প্রক্রিয়া অনলাইনে শুরু হয়ে গেছে। বন্ধুরা, তাহলে এর লাস্ট ডেট কবে? বন্ধুরা, এর লাস্ট ডেট আজকে, অর্থাৎ সাত এক দু হাজার পঁচিশ, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। সুতরাং বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত এর আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করেনি তারা অবশ্যই আজকের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে।
বন্ধুরা, এখানে তোমাদের বয়স সীমা কি চাওয়া হয়েছে? বন্ধুরা, এখানে তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে সর্বনিম্ন কুড়ি এবং সর্বোচ্চ আঠাশ। এছাড়া এসসি এসটিরা ছাড় পেয়ে থাকবে এবং ওবিসিরা ছাড় পেয়ে থাকবে। বন্ধুরা, নাম্বার ছয়ে যে ভ্যাকান্সি নিয়ে কথা বলবো সেটি হলো এ এ I airport, অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। বন্ধুরা, এখানে তোমাদের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে তা হচ্ছে উননব্বইটি। বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? বন্ধুরা, এখানে আবেদন করতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে টুয়েলভ পাস। বন্ধুরা, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট কবে থেকে হচ্ছে? বন্ধুরা, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তা কবে? তা হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আবেদন প্রক্রিয়া অনলাইনে শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন এন্ড ডেট কবে? এই অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে আঠারো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, এখানে বয়স সীমা কি বলা হয়েছে? বন্ধুরা, এখানে তোমাদের সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো এবং সর্বোচ্চ বয়স হতে হবে তিরিশ। তোমরা আঠারো থেকে তিরিশের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে।